আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক প্রোফাইলে গান সেট করতে পারবেন। বর্তমানে কিন্তু আমরা সবাই জানি যে ইমো প্রোফাইল অথবা ইমো ব্যাকগ্রাউন্ডে গান সেট করা যায়। আপনি চাইলে এখন থেকে ইমোর মতোই আপনি আপনার ফেসবুক প্রোফাইলে গান সেট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। ফেসবুক লাইট দিয়ে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার একটি ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। তারপর আপনি চলে যাবেন এইখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে আসার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। দেখেন এখানে কিন্তু আমার গান অলরেডি সেট করা আছে। আপনি কি করবেন, এইখান থেকে আপনার থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। থ্রি ডট আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন চার্জ বক্স। আপনি এখান থেকে চার্জ বক্সে ক্লিক করবেন। চার্জ বক্সে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন মিউজিক নামে একটি অপশন। আপনি এখান থেকে মিউজিক অপশনের উপরে ক্লিক করবেন। আপনার কিন্তু এইগুলো থাকবে না, আমার যেহেতু আমি যেহেতু একবার সেট করেছি এজন্য আমি এখানে অ্যাড করে রেখেছি। আপনারা কি করবেন, উপরে একটি প্লাস আইকন দেখতে পাবেন, আপনারা সেই প্লাস আইকন উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনি অসংখ্য গান পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন, যেটা পছন্দ হয় আপনি চাইলে এখান থেকে এগুলো সম্পূর্ণ সিলেক্ট করতে পারেন। আপনি যদি চান এখান থেকে বাজিয়ে বাজিয়ে আপনি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে কিন্তু গানগুলো বাজবো। তো আমি এখানে গানগুলো প্লে করছি না, কপিরাইট আসতে পারে। এখন ধরেন আমার এই গানটি পছন্দ হলো, আমার এই গানটি পছন্দ হলো তোমার আজকে, সাপোজ আমার এই গানটি পছন্দ হলো, আমি কি করব, এই গানের উপরে আপনারা ট্যাপ করে দিবেন। বাস আপনার কাজগুলো কিন্তু এখানেই শেষ। তারপর আপনি একটু ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, ব্যাকে চলে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই গানটি কিন্তু এখানে চলে এসেছে তোমার আজকে, তাই না? তো এখন আপনি কি করবেন, উপর থেকে এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো থ্রি ডট আইকন। আপনি এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। থ্রি ডট আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি চাইলে এখান থেকে গানগুলো ডিলিট করতে পারেন। আর আপনি চাইলে এখান থেকে আপনি যখন সেট করবেন এখান থেকে পিন টু প্রোফাইলে এই আপডেটের উপরে ক্লিক করবেন। বাস এখানে ক্লিক করলে কিন্তু আপনার গানগুলো সেট হয়ে যাবে। এখন যদি আমি একটু ব্যাকে চলে আসি, হ্যাঁ ব্যাকে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু আমার গানটি অটোমেটিক সেট হয়ে গেছে। এখন আমার প্রোফাইলে যারা ভিজিট করবে তারা কিন্তু আমার গানটি শুনতে পাবে। চমৎকার এই আপডেটগুলো। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।